ডিয়ার ভিউয়ার্স, অবশেষে সেই খুশির সংবাদটি এসেই গেল। অর্থাৎ ইএফটি নিয়ে যে বেশ কিছু ভিডিও আমি তৈরি করেছি, যে বেশ কয়েকদিন আগেও দিয়েছি যে ইএফটির জন্য তথ্য আপডেট করতে হবে, সেই নোটিশ আজকে জারি হয়েছে। দেখুন, সুখবর, ইএফটির তথ্য আপডেট করার নির্দেশ আজকে মাউশি থেকে সেই নির্দেশনা দেওয়া হয়েছে এবং কবে নাগাদ সেটা আপডেট করবেন এবং কিভাবে করবেন এই বিষয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। আর আপনাকে কোন কোন তথ্য মেনলি আপডেট করতে হবে সেটাই আমি বলতে যাচ্ছি। দেখুন, এই যে আজকে নোটিশ বোর্ডে আপনারা ঢুকবেন, মাউশির ওয়েবসাইটে ঢুকলে দেখতে পাবেন যে আসলে তথ্য আপডেটের জন্য একটা নোটিশ দিয়েছে, সেটাই মূলত এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে এই ভিডিওটি লক্ষ্য করুন এবং এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেটা আপনার ইএফটি তথ্য আপডেট করতে যে আপনার প্রয়োজন হবে। আর যে কথাটা আমি বরাবরই বলি, যদি চ্যানেলটি আমার সাবস্ক্রাইব না করে থাকেন এখনও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, দৈনিক শিক্ষায় লিখেছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা অর্থ মন্ত্রণালয় আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে ইএফটিতে স্থানান্তর করার জন্য নোটিশটা দেওয়া হয়েছে। কিন্তু মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার কথা কিন্তু এই নোটিশে এখনও উল্লেখ করা হয়নি। হয়তোবা দু একদিনের মধ্যে বা আগামী সপ্তাহে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকেও মাদ্রাসার জন্য এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য হয়তো নোটিশ জারি করা হবে এবং সেটাই হবে, এরকমটাই কথা শোনা যাচ্ছে। দেখুন, উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে এমপিভুক্ত জনবল বেতন ভাতা অর্থ মন্ত্রণালয় আইবাস প্লাস প্লাসের মাধ্যমে ইএফটিতে প্রেরণের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে। আইবাস প্লাস প্লাসের মাধ্যমে ইএফটিতে এমপিওর তথ্য প্রেরণের পূর্বে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এমপিভুক্ত জনবলের N I D, pay code, bank account, mobile number ইত্যাদি তথ্য MPO সিস্টেম হালনাগাদ করতে হবে। উক্ত তথ্য MPO শিটে মাধ্যমে সেই প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে এগুলো অনলাইনে প্রেরণ করবে। অর্থাৎ স্কুলের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করুন লক্ষ্য করুন যে স্কুলের ক্ষেত্রে এই এগুলো সংগ্রহ করে আঞ্চলিক সরি উপজেলা মাধ্যমিক উপজেলা শিক্ষা অফিসারের কাছে পাঠাতে হবে এবং কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালক এর দপ্তরে জমা দিতে হবে, প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে জমা দেওয়া হবে লাগবে। এখন এই তথ্যগুলোর মধ্যে কি কি লাগবে সে বিষয়ে আমি আলোচনা করতে যাচ্ছি এবং এটা মূলত এই পরিপত্রেই উল্লেখ করা হয়েছে, নিচের অংশে উল্লেখ করা হয়েছে। দেখুন, আমি এখন সে বিষয়টা মার্ক করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, এই যে দেখুন এক নম্বরের যে বিষয়টা, সকল এমপিওভুক্ত জনবলের এনআইডি অবশ্যই থাকতে হবে। এনআইডি অনুযায়ী নাম ও জন্ম তারিখ, এনআইডি এর ফটোকপি সংগ্রহ করা হবে। যদি কারো এনআইডি অনুযায়ী নাম, সার্টিফিকেটের নাম অমিল থাকে তাহলে কিন্তু অসুবিধায় পড়বেন। তাহলে অবশ্যই আপনি এই কাজটি শুরু হওয়ার আগে সেটা ঠিক করে নিন, কারণ এনআইডি ঠিক করতে বেশি দিন লাগে না, পনেরো দিনের মধ্যে আপনি করতে পারবেন এটা। উপজেলা আপনি যে নির্বাচন অফিসে যে গেলে আপনি যোগাযোগ করলে পনেরো দিনের মধ্যে আপনি এনআইডির সংশোধন করতে পারবেন। এরপরে দেখুন, সকল এমপিওভুক্ত জনবলের মোবাইল নাম্বার, অর্থাৎ মোবাইল নাম্বার সংগ্রহ করা হবে। উক্ত মোবাইল নাম্বার দিয়ে অবশ্যই জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ আপনার যে এনআইডি কার্ড সেই এনআইডি দ্বারা আপনাকে ওই মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন বা ওই মোবাইল নাম্বারটা কেনা থাকতে হবে। এবং তিন নম্বরে যেটা উল্লেখ করা হয়েছে সেটা দেখুন, সকল এমপিওভুক্ত জনবল বর্তমানে যে ব্যাংক যে অ্যাকাউন্ট হাতে এমপিও অর্থ উত্তোলন করেন সেই ব্যাংক অ্যাকাউন্ট হিসাব নাম্বার তেরো থেকে সতেরো ডিজিট হতে পারে সংগ্রহ করা হবে। উক্ত ব্যাংক হিসাব নম্বর অবশ্যই এমপিওভুক্ত জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্টারভুক্ত হতে হবে। এই তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া আর যে তথ্যগুলো লাগবে, এর আমি আগে একটা ভিডিও আপলোড করেছি, ওই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন, কারণ ওই ভিডিওতে বিস্তারিতভাবে আমি বিস্তারিত বর্ণনা করার চেষ্টা করেছি। একটা ইএফটি অ্যাকাউন্টে কী কী তথ্য হালনাগাদ করতে হয় ওখানে আমি সম্পূর্ণ বলার চেষ্টা করেছি। আর যে যেহেতু আমরা এমপিওভুক্ত শিক্ষক, আমাদের অনেক তথ্যই এখনও এতে আছে, অর্থাৎ এই শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা অধিদপ্তর আছে, সেহেতু আমাদের এই তিনটা বিষয় অর্থাৎ এনআইডি, এনআইডির নামের বানানের তথ্যটা যেন মিল থাকে সার্টিফিকেটের সাথে, এবং আমাদের একটা মোবাইল নাম্বার থাকবে, সেই মোবাইল নাম্বারটা অবশ্যই আমার নিজস্ব বা আপনার বা যার চাকরি করেন তার নিজস্ব এনআইডির মাধ্যমে কেনা হতে হবে। এবং সর্বশেষে যেটা লাগবে সেটা হচ্ছে এনআইডি দ্বারা আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এমপিওভুক্ত শিক্ষক হিসাবে আপনি বেতন উত্তোলন করেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আসলে এটা একটা খুশির খবর। এখন থেকে হয়তো বা আর দু এক মাস জানুয়ারি থেকে হয়তো বা ইএফটিতে বেতন পাওয়া শুরু হবে এবং বেতন পেতে এখন আর দেরি করতে হবে না, অন্তত মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যেই এই এমপিভুক্ত শিক্ষকরা বেতন হাতে পাবে আশা করা যায় ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন। এটাই ছিল এখনকার আপডেট।